গরুড় পুরাণে জানা গিয়েছে জীবিত মানুষের রক্ত চুষে খায় তারা, তারা হলো পিশাচ। বিদেশি সাহিত্যে ভ্যাম্পায়ারের এর বিশেষ উল্লেখও পাওয়া যায়। তবে গরুড় পুরাণে এই পিশাচদের কথা বলা আছে, মৃত্যুর আগে কোনো ইচ্ছা অপূর্ণ থাকলে সেই আত্মা পিশাচের রূপ নাকি ধারণ করে। এরা জীবিত মানুষকে নানাভাবে বিপদে ফেলার চেষ্টা করে। ডাইনি, ব্রহ্মদৈত্য বা পিশাচ এরকম কত ভূতি বা কত চরিত্র আছে যা গরুড় পুরাণে বর্ণিত আছে। অশরীরী আত্মার কি সেই সব অস্তিত্ব রয়েছে নাকি পুরোটাই মন গড়া কল্পনা? প্রাচীনকাল থেকেই হোক বা এখনই হোক, এই প্রশ্নের উত্তর প্রায় আমরা সবাই খুঁজে বেড়াই, কিন্তু নিশ্চিতভাবে এর সম্পর্কে কিছুই বলা যায় না, আর কিছু বলা কারোর পক্ষে সম্ভব হয়নি। তো আজ জেনে নেব এরকমই অসংখ্য ভূতের সম্বন্ধে। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। গরুড় পুরাণে বর্ণিত ভূত বা পিশাচ, ভূত আছে নাকি নেই, এই ইস্যুতেই তো আলোচনা সওয়াল জবাব প্রচুর চলে, তবুও এখনো পর্যন্ত এর কোনো মীমাংসা এখনো হয়নি। হিন্দু ধর্মের অন্যতম পুরাণ গরুড় পুরাণে অবশ্য ভূতের অস্তিত্ব নিয়ে স্বীকার করা হয়েছে। হিন্দু ধর্ম পরজন্মে বিশ্বাসী অপঘাতে মৃত্যু ব্যক্তির আত্মা মুক্তি না পেয়ে অশরীরী আত্মার রূপ ধারণ করে নেয়, তবে মর্তলোকে ঘুরে বেড়ালে এদের দেখতে পাওয়া যায়। এরকমই রয়েছে গরুড় পুরাণে অসংখ্য বর্ণিত ভূতেদের বৈশিষ্ট্য। গরুড় পুরাণে মোট 18 ধরনের ভূতের কথা উল্লেখ করা যায়। তার মধ্যে 5 ধরনের ভূত নিয়ে আজ আমরা আপনাদের সামনে আলোচনা করছি। পিশাচ। গরুড় পুরাণে জানিয়েছে জীবিত মানুষেরা যারা ইচ্ছা যাদের পূরণ হয় না, অর্থাৎ যারা অসম্পূর্ণ ইচ্ছা নিয়ে মারা যান, তারা পিশাচ রূপে জন্মগ্রহণ করেন। অর্থাৎ মৃত্যুর আগে অপূর্ণ যদি ইচ্ছা থেকে যায় তারা পিশাচ রূপে জন্মগ্রহণ করেন। এরা মানুষকে নানাভাবে বিপদে ফেলার চেষ্টা করেন। গরুড় পুরাণে জানা গিয়েছে যে বিদেশি সাহিত্যে ভ্যাম্পায়ারের বেশি উল্লেখ পাওয়া যায়, তারাও এই একরকম পিশাচের মধ্যে নাকি পড়ে। ডাইনি। গরুড় পুরাণে বলা আছে যে জীবিত অবস্থায় মহিলাদের অন্যদের ওপর কালো জাদু করে বা কাউকে হত্যা করে মৃত্যুর পর সেই মহিলাকে ডাইনিতে রূপান্তরিত করা হয়। মৃত্যুর পর সেই ডাইনি হয়ে যায়। এরা অন্য জীবিত মহিলাদের ওপর উপদ্রব করে এবং সুযোগ পেলেই নিজেদের শিকার এরা অন্যদের বানিয়ে নেয়। ডাইনির পা উল্টো দিকে থাকে এবং এরা অন্যদের খুবই ক্ষতি করে চলে। ব্রহ্মদৈত্য। প্রচলিত বিশ্বাস অনুসারে ব্রাহ্মণের অপঘাতে মৃত্যু হলে এরা ব্রহ্মদৈত্য আত্মাতে পরিণত হয়। ব্রহ্মদৈত্য বেলগাছে বাস করে। এরা অশরীরী আত্মা, প্রচুর ক্ষমতার অধিকারী। ব্রহ্মদৈত্য শুধু একজন ব্যক্তি নয়, গোটা পরিবারের ক্ষতি করতে পারে। এরা প্রচুর প্রভাবশালী হয় এবং এদের অনেক আশ্চর্য রকমের ক্ষমতা থাকে। এদেরকে নাকি ভূতেদের রাজা বলা হতে পারে। বাকি দুটো আমরা পরের এপিসোডে আপনাদের জানাবো। সকলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। কিন্তু বজরংবলী আর শ্রীরামের নাম মুখে থাকলে এরা তো ধারে কাছেও ঘেঁষবে না আপনার।